যে বেনামাজি যখন কবরের মধ্যে যখন বেনামাজিকে রাখা হবে, আল্লাহর নবী বলেছেন, কবরের মধ্যে তিনটা ভয়ঙ্কর শাস্তি হবে। নাম্বার 1 হচ্ছে, কবর এমন ভাবে তাকে দুই পাশ দিয়ে চাপ মারবে, তার শরীরের হাড্ডি একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে। এমন ভাবে তাকে চাপ দিবে, তার শরীরের হাড্ডি একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে। 2 নম্বর, তার কবরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। 3 নম্বর, তার কবরের মধ্যে বিশাল একটা ভয়ঙ্কর অজগর সাপ দেওয়া হবে। সাপটা কত বড়? আইনাহু মিনান নার, সাপের চোখগুলো হবে আগুনের চোখ। ওয়া আসফারুহু মিন হাদিদ, সাপের মুখগুলো হবে লোহার। আল্লাহর নবী বলেন, সাপটা কত বড়, একটা লোকের এক পাশ থেকে আরেক পাশে যাইতে একদিন সময় লাগবে। তাহলে চিন্তা করে দেখেন সাপটা কত বড়। এবার যখন ওই কবরের মধ্যে যখন ওই বেনামাজি যখন চারপাশ দিকে তাকাবে, তাকানোর পর চারদিকে দেখবে আগুন আর আগুন। এবার ওই কিছুক্ষণ পর দেখবে এমন একটা মানুষ লোহার একটা হাতুড়ি নিয়ে তার পাশে দাঁড়াই দিয়ে যাবে, এমন তাকে আঘাত করবে। আঘাতের পর ওই লোকটা এমন ভাবে একটা চিৎকার দিবে। আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তির চিৎকারের আওয়াজ দুনিয়ার সমস্ত জিন আর মানুষ ব্যতীত, জিন আর মানুষ ব্যতীত সমস্ত জানোয়ার হাইওয়ানরা শুনতে পায়। এই জন্য মুরব্বীরা বলেন, কবরস্থানের মধ্যে তোমরা গরু ছাগল বাঁধো না, কারণ যে কবরস্থানের মধ্যে আযাব হয়, ওই আযাবের শব্দগুলো গরু ছাগলগুলো শুনতে পায়। এই জন্য গরু ছাগলগুলো লাফালাফি শুরু করে দেয়। এই জন্য আল্লাহর নবী কবরের সামনে বসে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ওগো আমার সাহাবীরা রে, ওগো আমার সাহাবীরা, তোমরা এই কবর থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাও। এই কবর থেকে যদি তোমরা রেহাই পেয়ে যাও, এই ভয়ঙ্কর কবর থেকে যদি তোমরা রক্ষা পেয়ে যাও, তাহলে পরবর্তী ধাপগুলো তোমাদের জন্য আল্লাহ পানির মতো সহজ বানায় দিবে। আর যদি এই ভয়ঙ্কর কবর থেকে যদি রেহাই না পাও, রক্ষা না পাও, তাহলে পরবর্তী ধাপগুলো তোমাদের জন্য কঠিন থেকে কঠিন, ভয়ঙ্কর হয়ে যাবে। এই জন্য কবর আমাকে আপনাকে ডাক দিয়ে বলে, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। তাহলে চিন্তা করে দেখেন, কবর হচ্ছে পোকামাকড়ের ঘর, একটা দুইটা নয়, অসংখ্য পোকামাকড়ের ঘর। আমরা দুনিয়ার মধ্যে সামান্য একটা মশা, সামান্য একটা মাছি, সামান্য একটা মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা প্রোটেকশন ইউজ করি, মশারি টাঙানো লাগে, স্প্রে ইউজ করি। তাহলে চিন্তা করে দেখেন, কবর অসংখ্য পোকামাকড়ের ঘর। দুনিয়ার মধ্যে একটা মশা যদি পুরো পৃথিবীর মধ্যে আলোড়ন সৃষ্টি করতে পারে, একটা মশার কারণে ডেঙ্গু চলে আসে।
এখন তো করোনা ভাইরাসের দেখা দিয়েছে। এই যে করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য আমরা ইঞ্জেকশন ইউজ করি, করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য আমরা মাস্ক ইউজ করি। তাহলে চিন্তা করে দেখেন, কবর আমাকে আপনাকে ডাক দিয়া বলে, "আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আমার এখানে আসার আগে চিন্তা করে আসবা।" কবর আমাকে আপনাকে ডাক দিয়া বলে, "আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমার এখানে আসার আগে ভেবে চিন্তায় আসবা।" কবর আমাকে আপনাকে ডাক দিয়া বলে, "আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কোনো পরিচয় নাই, আমার এখানে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা, নিজের পরিচয় নিয়ে আসবা। কবর আমাকে আপনাকে ডাক দিয়া বলে, "আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমার এখানে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আল্লাহর নবী বলেছেন, যারা নাকি দুনিয়া থেকে, যারা নাকি নামাজ পড়ে, ঈমান নিয়ে কবরের জগতে চলে যায়, আল্লাহর নবী বলেছেন, ওই ইমানদার ব্যক্তির দৃষ্টি ওই কবরের মধ্যে ইমানদার ব্যক্তির দৃষ্টি যতটুকু পর্যন্ত যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, "ও ফেরেশতারা, যাও, যাও, আমার ইমানদার বান্দার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত গেছে, তার কবরটাকে ততদূর পর্যন্ত প্রশস্ত বানাই দাও।" আল্লাহু আকবার। তাহলে দেখেন, কবরের মধ্যে যদি ঈমান নিয়ে যদি নিয়ে যেতে পারি, তাহলে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হবে। আর যদি ঈমান নিয়ে যাই, তাহলে আল্লাহ তাআলা কবর তো এমনিতে আমাদেরকে কবর দেওয়া হয় 3.5 হাত মাটির মধ্যে, কবর তো এমনিতেই ছোট। আপনি যদি বেনামাজি হয়ে মারা যান, আপনি যদি ঈমান হারা মারা যান, তাহলে ওই ছোট কবরটাকে আরো আল্লাহ তাআলা সংকীর্ণ বানাই দিবে। আর যদি ঈমান নিয়ে যদি কবরের জগতে চলে যান, তাহলে ওই 3.5 হাত কবরটাকে আল্লাহ তাআলা প্রশস্ত বানাই দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা ঈমান নিয়ে দুনিয়ার মায়া ছেড়ে